এই কথাগুলো বলতে আজকে আমি বাধ্য হলাম, না বলে উপায় ছিল না। আমার মনে হলো বলা ভীষণ প্রয়োজন। আর আজকে এই কথাগুলো বলার পরে অনেকেই আমাকে বলতে পারে বেশি জ্ঞান দেয়, বেশি জানে, বেশি বোঝে, কারণ সবাই সব কিছু পজিটিভলি নিতে পারে না। কিছু মানুষ থাকে যারা নেগেটিভভাবেও নেয়। সে যাই হোক, আসল কথাটাই শুরুতে বলে ফেলি, বেশি না ঘুরিয়ে পেঁচিয়ে। ব্যাপারটা হচ্ছে কার্তিক পুজোর আগের দিন সন্ধ্যাবেলায় আমি যে ভিডিও পোস্ট করেছিলাম ছোট ছোট, তার মধ্যে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে সারা বছর যে কার্তিক ঠাকুরের মূর্তিটি পুজো করা হয়েছে, এই মূর্তিটিকে এখন পুকুরে নিয়ে গিয়ে বিসর্জন করা হবে বা জলপ্রবাহিত করা হবে। তো ওখানে অনেকেই কমেন্ট করেছে, দিদিভাই কার্তিক ঠাকুর তো আমাদের ছেলে বলে আমরা পুজো করি, তো ছেলেকে কেউ কখনো জলে বিসর্জন দেয় বা জলে ভাসিয়ে দিতে নেই, এটা করতে নেই, গাছের তলায় রেখে আসতে হয়। যদিও সেই একটা দুটো কমেন্টে আমি রিপ্লাইও দিয়েছি যে আমি কেন জলে দিয়েছি, আমি কেন গাছের তলায় রাখিনি। তারপরে মনে হলো যে এটা একটা ভিডিও বানানোর দরকার আছে, কারণ আমরা তো অনেক কিছু না জেনে করে ফেলি। তো আমি যে যেটুকু জানি সেটুকু তোমাদেরকে জানানোর জন্যই জাস্ট ভিডিওটা করা। আসলে আমরা এমন অনেক কাজ করি যেগুলো আমাদের ধর্মীয় শাস্ত্রে নেই। আমরা যে হিন্দু বা আমরা যে সনাতন ধর্মের মানুষ, তো আমাদের শাস্ত্র বলে যে ব্যাপারটা আছে, আমরা সেই শাস্ত্রেরই যে বিধানগুলো আছে সেগুলো ধরেই কিন্তু কাজকর্ম করে থাকি, পুজো আরাধনা যা কিছুই বলো না কেন। তো যাই হোক, এই যে কার্তিক পুজোর সময় কার্তিক ঠাকুরকে ছেলে সম্বোধন করা, যে আমার ছেলে কার্তিক ঠাকুর, ঠাকুমা দাদু বা দিদা দাদুরা বলবে নাতি, এই যে যে ব্যাপারটা আমি যেটুকু জেনেছি সেটা হলো না, এটা করা উচিত নয়। ভগবান বা ঠাকুর কখনোই আমাদের সন্তান হতে পারে না, ভগবান তো ভগবানই। প্রত্যেকটা মূর্তির আলাদা আলাদা রূপে হয়তো আমরা পুজো করি, কিন্তু ভগবানের বড় ভক্ত আমরা হতে পারি, কিন্তু ভগবানের মা বাবা হওয়ার ক্ষমতা আমাদের কি সত্যিই আছে বলো তো একবার ভেবে। আর যেটা বলার সেটা হচ্ছে, ঠিক আছে ছেলে বলে যারা পুজো করো বা পুজো করা হয়, ছেলেকে বিসর্জন জলে দেয়া যায় না, তাহলে ছেলেকে কি গাছের তলায় সত্যি বসিয়ে রেখে আসা যায়? এই ঝড় বৃষ্টি অন্ধকার রোদ রাত সব কিছু তো ওই মূর্তিটার ওপর দিয়ে যায়। মানে যে সেন্সে তোমরা কথাটা বলছো যে জলে দেয়া যায় না ছেলেকে, তাহলে গাছের তলায় একা একা বসিয়ে রেখে আসা যায়, সেটাও আমার হিসেবে যায় না। সন্তান যদি আমরা সত্যি সম্বোধন করে থাকি, যদিও এটা সম্পূর্ণ একটা ভুল কথা যে আমরা ঠাকুরকে সন্তান মানে বলতে পারি না কার্তিক ঠাকুরকে, কারণ আমরা যখন মন্ত্র পড়ে পুজো করি বা পুরোহিত মন্ত্র পড়ে, তোমরা একটু ভালো করে শুনবে, সেখানে পুত্রদায়কং এক কথাটা উচ্চারণ হয়। পুত্রদায়কং মানে পুত্র মানে দিতে পারে, সেরকমভাবে আমরা একটা প্রার্থনা করি যে ভগবান তুমি আমাদেরকে সন্তান ধারণের ক্ষমতা সঠিকভাবে দাও, বা আমাদের সন্তান যেন আমরা সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি তার আশীর্বাদ করো, যা কিছু বাধা বিপত্তি আছে সেগুলো তুমি কাটিয়ে দাও। তার মানে কিন্তু এটা নয় যে তুমি আমার পুত্র, তোমাকে আমি পুত্ররূপে পুজো করছি, একদমই নয় সেটা। যেরকমভাবে আমরা সরস্বতী ঠাকুরকে পুজো করি বিদ্যার আশায়, যেরকম আমরা লক্ষ্মী ঠাকুরকে পুজো করি ধন সম্পদের আশায়, যেরকমভাবে আমরা গণেশ ঠাকুরকে পুজো করি নতুন কিছু শুরুর সময় যে ব্যবসা বাণিজ্য ভালো হবে সেই রকম কিছু আশা নিয়ে। তো সেরকমই কার্তিক ঠাকুরকে পুজো করা হয় সন্তান সন্ততি লাভের আশায়। আর আমাদের হিন্দু শাস্ত্র হিসেবে কিন্তু যে কোনো মূর্তি যখন তৈরি করা হয় তখন কিন্তু তার মধ্যে প্রাণ থাকে না বা কোনো পজিটিভিটি থাকে না। যখন পুজো করা হয় মন্ত্র উচ্চারণের মাধ্যমে, বিভিন্ন আচার নিয়মের মাধ্যমে তার ভেতরে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তারপর যখন পুজো কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু সেই ঘট নড়িয়ে দেওয়া হয় বা সেই মূর্তিতে যে পজিটিভিটি প্রতিষ্ঠা করা হয় সেটাকেও কিন্তু মানে নিয়মের মাধ্যমে নষ্ট করে দেওয়া হয়, কারণ সেই মাটির মূর্তিটিকে তারপরে বিসর্জন করা হবে। এটাই কিন্তু আমাদের পুজোর একটা নিয়ম। তো যে কোনো মাটির মূর্তি একই নিয়মে পুজো হয়। এটা আমি পুরোহিতের কাছেই শুনেছি যে এগুলোই শাস্ত্রে আছে। শাস্ত্রের ব্যাখ্যা যদি মানে সঠিকভাবে কেউ জানে তাহলে তারা কখনোই কার্তিক ঠাকুরকে গাছের তলায় রেখে আসবে না। তো শাস্ত্র হিসেবে ওই যে মাটির মূর্তিকে পুজো করা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করে, তারপরে কিন্তু ঘট নড়ানো হয়, তারপরে অবশ্যই মূর্তিটিকে বিসর্জন করাই উচিত। সেটা আমরা পুজোর তিন দিন পরেও করতে পারি, পাঁচ দিনের মাথায়ও করতে পারি, যেরকম অন্য যে কোনো বিসর্জন হয় আবার এক বছর মূর্তিটি আমরা ঘরে রেখে তারপরেও আমরা করতে পারি। ওটা আমাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু একদম সিস্টেম অনুযায়ী পুজো হয়ে যাবে, তার একদিন পরে বা দুদিন তিন দিন পরে নর্মালি যেরকম সব ঠাকুরের বিসর্জন হয় সেরকমভাবেই কার্তিক ঠাকুরেরও বিসর্জন হওয়া উচিত। কিন্তু আমরা নিজেদের মতন একটা নিয়ম বানিয়ে নিয়েছি, না কার্তিক ঠাকুর আমাদের ছেলে তাই তাকে বিসর্জন দেওয়া যাবে না, গাছের তলায় রেখে আসতে হবে। না, এটা একদমই ঠিক নিয়ম নয়। তোমরা যারা জানো, আমি বলবো ভুল জানো। আর ওই যে বললাম, এবার অনেকেই বলতে পারে বেশি জ্ঞান দিচ্ছে, বেশি জানে। না, আমি বেশি জানি না, আমি কিন্তু যারা শাস্ত্র জানে, যারা পুজো এই আচরা এইসব নিয়ে বিশেষজ্ঞ, আমি তাদের কাছেই শুনেছি এবং আমাদের বাড়িতে যে পুরোহিত পুজো করে আমি তার কাছেও খুব ভালোভাবে শুনেছি, শুনেই আমি কথাটা কিন্তু বলছি বা আমি সেইভাবেই নিয়ম মেনটেন করে পুজো করি। আমি যে এত বছর ধরে কার্তিক পুজো করছি এবং ঠাকুরকে এক বছর পরে পরে জলপ্রবাহিত করছি তাদের কথা অনুযায়ী। দেখো, পুজো করছি পুরোহিত দিয়ে, আর পুরোহিতের কথা মেনে চলবো না, শাস্ত্রে যেটা আছে সেটা মেনে চলবো না, নিজের যেটা মন চাইবে সেটা করবো, সেটা তো হয় না, তাই না? তো যাই হোক, আশা করি আমি বোঝাতে পারলাম যে আমি কেন কার্তিক ঠাকুরকে গাছের তলায় রেখে আসিনি। আর হ্যাঁ, এতগুলো কথা বলে আমি আজকের এই ভিডিওটা কেন বানালাম, আমি যেটা নিয়ম জানি জানি আমি করতেই পারি। আমার মনে হলো যে এটা তো একটা ভালো কথা বা পজিটিভ কথা, অনেকে নাই জানতে পারে, কারণ আমরা অনেক নিয়মকানুন করে থাকি লোকমুখে প্রচলিত মানে ধারা অনুযায়ী। তো সেইটা আমি বললাম। এবার যার মনে হবে সে আমার কথা শুনে তার পুরোহিতের কাছে অবশ্যই শুনে নিতে পারে, যার মনে হবে না সে শুনবে না। ওই যে বললাম, সবাই সব কিছু পজিটিভলি নিতে পারে না। আর যেহেতু আমরা ব্লগার বা ব্লগ বানাই, আমি যখন কোথাও ঘুরতে যাই সেখানে হোটেলের কত ভাড়া, সেখানে কোথায় থাকতে হয়, কত টাকা খরচ হচ্ছে, কোনো কিছু কিনতে গেলে সেই জিনিসটার কত দাম, কোন দোকানে ভালো পাওয়া যায়, এইসব ইনফরমেশান দিয়ে একটা রান্না করতে গেলে কী ফোড়ন দিলে ভালো হবে, রান্নাটা ঠিক কীরকম করে করলে বেশি টেস্টি হয়, এই ছোটো ছোটো ইনফরমেশান যেগুলো আমরা জানি দেওয়ার চেষ্টা করি। তাহলে এই কথাটা কেন বলবো না। তো আমার মনে হলো ঠিক আছে চলো এইটা দিয়ে একটা ভিডিও বানাই, যেটা হয়তো অনেকের কাজে লাগবে, অনেকের উপকারে লাগবে, অনেকে জানতে পারবে আসলে ব্যাপারটা কী, আর সেই জন্যই এই ভিডিওটা বানানো। তো যাই হোক, এখানে তো পুজোর সমস্ত কিছু জোগাড় চলছে দেখতেই পাচ্ছ, এবং খুব তাড়াহুড়ো করে করছিলাম। আর যেটা ব্যাপার হয়েছে সেটা আমি সবে দুধটা বসাচ্ছি তখনই পুরোহিত মশাই চলে এসেছে, কারণ আমারই বসাতে বসাতে লেট হয়ে গেছিলো। প্রদীপের কিয়ানকে স্কুল থেকে নিয়ে ফিরতে ফিরতে লেট হয়ে গেছিলো বলেই গ্যাস ট্যাস জ্বালাতে আমি পারি না, আমি এই গ্যাসটা জ্বালাতে ভীষণ ভয় পাই, সেই জন্যই একটু লেট করে বসিয়েছিলাম। প্রচণ্ড টেনশানে তাড়াহুড়ো করে ভোগ রান্না করছে, আর এদিকে পুজো শুরু হয়ে গেছে। পুষ্পাঞ্জলি হবে এখন।
মা, এটা চালের পায়েস তো?
হুম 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 পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ভোগ হচ্ছে। তো ভোগের সময় তো ওখানে থাকা যাবে না, তো পুরোহিত আর কি ভোগ দিচ্ছে। মানে কীভাবে যে আজকে ভোগ রান্না হয়েছে, হয়ে গেছে ভোগ। মানে পুরোহিত মশাই চলে এসছে, তখন আমার পায়েসে সবে দুধ বসানো হয়েছে। আর প্রদীপের আসতে একটু লেট হয়েছে, কিয়ানকে স্কুল থেকে নিয়ে একটাই ছুটি হয়েছে, তারপরে স্কুল থেকে বেরিয়েছে, তারপরে বাড়ি আসতে তো একটা সময় লাগে। আর দুটোর মধ্যে পুরোহিত চলে এসেছে, একদম দুটো মানে দুটোতেই এসেছে, দুটো একে ঢুকেছে। তো সেই জন্যই মানে আমি দুটো বলেছে, অন্তত আড়াইটায় বা দুটো দশ পনেরো তো বাজবে, হয়ে যাবে। তো যাই হোক, কোনো রকমে আর কি হয়েছে, পায়েসটা কমপ্লিট করে তারপরে কয়েকটা লুচি ভেজে ঠাকুরের সামনে দিতে পেরেছি। এটাই মানে এত টেনশান হয়ে যাচ্ছিলো যে এই বাবা পুজো হয়ে যাবে, এবারে ওনাদের তো অনেক পুজো থাকে, কতক্ষণ আর বসবে। তো যাই হোক হয়ে গেছে পুজো, এখন ভোগ হয়ে গেল কমপ্লিট। একা একা যেটুকু হলো আর কি।
বৌদি এবার বসতে হবে, শান্তি হবে।
বসবো এখানে, ভেতরে গিয়ে বসি। তার
সদা বিদ্যস অপর শান্তি সুদা শান্তি বনস্পতি শান্তি দোমন্তরিক্ষণ শান্তি। কালকে আপনার আসবো সাড়ে বারোটা পারবেন?
কালকে বলো কখন আসবে?
সাড়ে বারোটা পারবেন?
তাই আসবে। বারোটা করুন, একটু আগেই করো, আবার বারোটা বেরিয়ে যায় তো প্রদীপ।
স্যার ঠিক আছে, ঠিক আছে, এগারোটা সাড়ে এগারোটা।
এগারোটার মধ্যে আসলে ভালো হয়।
হ্যালো, হ্যাঁ বৌদি, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ যাচ্ছি।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই বছর অঞ্জলি শুধু একা প্রদীপই দিয়েছে, ও পুরোপুরি উপোস ছিল। আর আমি সকাল থেকে ফলের রস, ফল এসব খেয়েছিলাম, যেহেতু বাচ্চা ফিডিং করে তো আমার তো পুরোপুরি উপোস থাকলে চলবে না, তো সেই জন্য আমি খেয়েছিলাম। আর এটা একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি, দুপুরে পুজোর পরে প্রসাদ প্রসাদ খেয়ে একটুখানি সেদ্ধ ভাত খেয়েছি। আর সন্ধ্যাবেলায় দেখো বাকি লুচিগুলো ভেজে নিয়েছিলাম, কারণ তখন তো অল্প কটা লুচি ভেজে শুধু ভোগের মতন আর কি রেডি করে দিয়েছিলাম, বাকি আটাটা রেখে দিয়েছিলাম। আর একটুখানি দেখো ওই এমনি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে প্লেন আলুর তরকারি করেছি। আর পায়েসটা তখন তো হয়েই গেছিলো মোটামুটি। আর এদিকে পরিতোষরা এসছে, অ্যাকচুয়ালি রিওকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছিলো, রিওর খুব শরীরটা খারাপ, তো আমি বলেছিলাম একবার এখান দিয়ে যাস আর কি সন্ধ্যাবেলায়। তো এখন ওদেরকে প্রসাদ দিচ্ছি, আর গরম গরম সন্ধ্যাবেলায় লুচিগুলো ভাজলাম, তো একটু করে লুচি তরকারি খেয়ে দিয়ে তারপরে ওরা ডাক্তারের কাছে গেছিলো। আর আমি একটু আশেপাশে দু একজনকে একটু প্রসাদ দিলাম, তখন আর দুপুরে দেওয়া হয়নি, কারণ ওই যে লুচিটা কম ভেজেছিলাম আর তারপরে আর ভালোও লাগছিল না ভাজতে, একবারে সন্ধ্যাবেলায় ভেজে নিয়েছি আর কি। যাই হোক, ভিডিওটা চলো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। টাটা।